হ্যালো গাইস, মাছ মাঠে ছাড়বো। এতগুলো 200 টাকার মাছ।
চলো বন্ধুরা, তাহলে মাছগুলো ছেড়ে দিয়ে আসি। আমাদের এখানে ছোটোখাটো একটা জায়গা আছে, সেই জায়গা থেকে। আর মাছগুলো বাজার থেকে অনেক আশা করে এনেছিলাম, তাই আশা করেই ছাড়তে যাচ্ছি। তখন আমি ভিডিও করতে পারিনি কিছু কারণের জন্য, তাই এখন ভিডিও করে তোমাদের দেখাচ্ছি।
বাবা, পাঠা পাঠা কোন দৌড়াচ্ছে রে, পাঠা ছাগল আছে তো।
বলো তো তোমরা এটা কি মাছ চেনো নাকি?
কেউ চিনতে পারছো?
কেউ যদি চিনে থাকো বলে ফেলো তাড়াতাড়ি, ঝাঁকাস করে, ঝাঁকানাকা ঝাঁকানাকা।
কমেন্ট করে বলে ফেলো শিগগিরই। এরকম আমাদের মানে পেছনের জঙ্গল বলতে গেলে মাঠ এটা।
দেখো সামনে পুষ্পা শুটিং হয়েছিল, সেই চন্দন বাগান, চলো দেখাচ্ছি।
হ্যাঁ, চন্দন বাগান।
চলো বন্ধুরা, তোমাদের একটা গাছের বাগান দেখাচ্ছি। এই গাছগুলো তোমরা অবশ্যই চিনে থাকবে, কারণ তোমরা পুষ্পা মুভিতে দেখে রেখেছো গাছগুলো। এগুলো হচ্ছে লাল চন্দনের গাছ। আমাদের এখানে একজন বাগান করে রেখেছে, এখানে অনেকে ভিডিও করতে আসে বা ছোটোখাটো ভিডিও শ্যুট করতে আসে।
পুরো দেখাস নিয়ে লজ্জা পেয়ে যাবে লোকজনের।
লজ্জা না বল, ডাকাত পড়ে যাবে।
এটা পুরো লাল চন্দন বাগান।
দেখো
কোটি টাকা, কোটি টাকা, 6 টাকায় কোটি টাকা।
এখানে বড় বড় মানে বড় বলবো না, ছোট ছোট শ্যুট করার জন্য অনেকে খুব ভালো একটা জায়গা বলতে গেলে। এইসব জায়গা অনেক জায়গা আছে আমাদের এখানে, তারা শ্যুট করার মতন জায়গা অবশ্যই পেয়ে যাবে আমাদের এখানে। অনেকে করেছে আমাদের এখানে।
দেখো আমাদের
এই সরে যা, ভয় পেয়েছি।
আড়াইজন আসছে আমাদের খলনায়ক, এগুলো হচ্ছে খলনায়ক।
ডার্লিং, এটা হলো ও ডার্লিং চলে গেল যে।
আমরা জায়গায় চলে এসেছি, 200 টাকার মাছ ছেড়ে দেবো, তোমরা দেখো, আসতে থাকো।
এই দেখো বন্ধুরা, এটা তাল গাছ। এটা আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায়। তোমাদের শহর এলাকায় কী করে দেখবা? তোমরা তো থাকো বিল্ডিংয়ে, তোমরা ঝোড় জঙ্গলে থাকো নাকি? থাকি তো আমরা। এটা হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য, ছোটোখাটোভাবে বলতে পারো আমাদের ছোটোখাটো স্বর্গ।
সামনে আমাদের দেশে সুইমিং পুল আছে, সেটা দেখানো যাবে না, নেক্সট ভিডিওতে আসবে।
হ্যাঁ, নেক্সট পার্টে চলে আসবে।
বন্ধুরা, আমি চলে এসেছি এখন সেই জায়গাটা, যে জায়গাটায় মাছগুলো ছাড়বো। এই দেখো মাছগুলো, তোমরা দেখো তো চিনতে পারো কি না মাছগুলো কী নাম, তোমাদের এলাকায় কে কোন নামে এই মাছগুলো চিনে থাকো সেগুলো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আমিও দেখি তোমাদের এলাকায় কে কোন নামে এই মাছগুলো চেনো। দেখতে থাকো, আমিও তোমাদের দেখাতে থাকি। মাছগুলো অবশ্যই তোমরা চিনেছো, আমি জানি। তোমরা অনেকে কমেন্ট করবে না হিংসা করে, যদি আমি রিচ বেড়ে যাই তা আর কী বলবো, তোমাদের খুশি, কী করবা, সাপোর্ট করবা না কি করবা।
বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করবা, ছোট্ট করে নয় বড় করে একটা কমেন্ট করে দাও, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ছোট্ট করে ঠপাস ঠপাস করে টিপে দাও, আর বেল আইকন বাটনটা অল করে দাও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে যে পৌঁছায়। আর চলো মাছগুলো ছাড়তে লাগি, চলে আসো আমার সাথে।
হ্যালো গাইজ, আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ ছোটোখাটো জলাশয় বা বিল, ছোটোখাটো বিলই বলে এটা। আমাদের এখানে কি বলে? ডিগ্রি, ডিগ্রি বলে, ডিগ্রি।
ডিগ্রি
ডিগ্রিতে মাছ ছাড়বো, মাছও ডিগ্রি হয়ে যাবে, 0 ডিগ্রির থেকে 180 ডিগ্রি, 360 ডিগ্রি। চলো কাম
ইয়েস, চলো।
ইয়া, চলে আসো। ছোটোখাটো ভাবে মাছগুলো তোমাদের প্যাকেট খুলে দেখিয়ে দিই। ধর এক হাত এটা ধর।
এই বেরিয়ে গেল তো। কি মাছ দেখো বলো তোমরা, কি সুন্দর না মাছগুলো।
হ্যাঁ দেখো মাছ। তোমাদের এলাকায় কে কোন নামে এই মাছগুলো চেনো অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যালো গাইজ, মাছগুলো এখন ছাড়বো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো, আমিও ছাড়তে থাকি। কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, কাছে আয়, একদম মাছগুলো দেখা, যখন ছাড়বো দেখাবি। জল ঘোলা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ না, এগিয়ে আয়। দেখা যাচ্ছে সব দৌড় মারছে, দেখা দৌড় মারছে কিরকম,
সব এদিক ওদিক দৌড়াচ্ছে।
সব চলে যাচ্ছে যে যার মতো। ও দুটো মাছ টিকিট কেটে নিয়েছে স্বর্গের। যা ফুস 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 ফাস ফাস। Tata, subscribe, comment, like, share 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 করো। আর মাছগুলো কি নাম কমেন্ট অবশ্যই জানিয়ে দিও। Tata, bye bye.